প্রিয় দর্শক, আজ থেকে রাজ্য জুড়ে স্কুল বোর্ডের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম ধাপের এই যে এত বড় পরীক্ষা শুরু হতে চলেছে, আমরা আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে রয়েছি আমরা উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের অন্তর্গত যে রসাখোয়া উচ্চ বিদ্যালয় রয়েছে, রসাখোয়া হাই স্কুল, সেই রসাখোয়া হাই স্কুলের সামনে রয়েছে। আজ যে পৌঁটি পার্শ্ববর্তী যে পৌঁটি হাই স্কুল রয়েছে, সেই হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীরা কিন্তু এই কেন্দ্রে আসছে এবং তারা পরীক্ষা দিচ্ছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই দৃশ্য দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। পার্শ্ববর্তী করণদিঘি ব্লকের যে রসাখোয়া হাই স্কুল রয়েছে, সেই রসাখোয়া হাই স্কুলে কিন্তু পরীক্ষার সেন্টার পড়েছে। পৌঁটি হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের তারা আসছে এবং ভিতরে প্রবেশ করছে। এই রসাখোয়া স্কুলের পক্ষ থেকে স্কুল কর্তৃপক্ষ বারবার ঘোষণা করছে যে যাতে কোনো প্রকার ইলেকট্রনিক্যাল যে সমস্ত গ্যাজেট রয়েছে, মোবাইল ফোন থেকে নিয়ে ক্যালকুলেটর এবং স্মার্ট ওয়াচ, সেগুলো ভিতরে প্রবেশ করা নিষিদ্ধ। আপনারা দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য আমরা তুলে ধরছি। পরীক্ষার্থীরা কিন্তু ভিতরে প্রবেশ করছে, তাদের যে সমস্ত অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন রয়েছে সেগুলো দেখানোর মাধ্যমে দেখিয়ে ভিতরে প্রবেশ করতে পারছে।
আমরা বারবার বলে যাচ্ছি, যদিও মোবাইল ফোন কারোর কাছে 10টা
একদমই দর্শক দেখছেন আপনারা, যে সমস্ত পরীক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু বাইরেই তাদের কত নম্বর রুমে পড়েছে সেটা দেখে নিচ্ছে, তারপরেই কিন্তু ভিতরে প্রবেশ করছে।
11টায় প্রথম বেল পড়বে, 12টায় দ্বিতীয় বেল পড়বে, 12:45টার সময় টয়লেট বেল পড়বে, 1টায় পরীক্ষা শেষ হবে।
আপনাদের সে দৃশ্য তুলে ধরছি, আপনারা দেখতেই পাচ্ছেন
বোঝা গেল? তোমরা সব জানো এগুলো, তাও তোমাদেরকে আবার আমরা জানিয়ে দিচ্ছি।
পুলিশের নিরাপত্তার মাধ্যমে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
যদি কেউ টয়লেটে যেতে চাও, বাথরুমে যেতে চাও, তাহলে বাথরুমে যেতে হলে 11টার পর থেকে যেতে পারবে। ঘর থেকে একজন করে যাবে, খাতা এবং প্রশ্ন সঙ্গে মনে রেখে বা কানের কাছে রেখে তোমরা পরীক্ষা স্কুল থেকে যেতে পারবে। প্রশ্ন পাবে, উত্তর করবে, সহজভাবে থাকলে আমাদের
দেখতেই পাচ্ছেন দর্শক, তাদের কিন্তু অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন এসব ডকুমেন্টস দেখে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যারা পৌঁটি স্কুল থেকে এসেছো, যারা সাবধান স্কুল থেকে এসেছো, পৌঁটির মেয়েরা, ছেলেরা, পৌঁটি সাবধানের মেয়েরা নিজের মনে করবে, স্কুলটাকে ভালোবাসবে, স্কুলে এসেছে।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন স্কুলের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে যে এবার যে নতুন আমরা সম্প্রতি কিছুদিন আগেই মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় যে রায়গঞ্জের কর্ণজোড় অডিটোরিয়ামে যে একটি বৈঠক করেছিলেন এবং তিনি সে সময় বলেছিলেন যে মাধ্যমিক পরীক্ষার সময় যদি কোনো পরীক্ষার্থী সেটি ছবি করে তাহলে সেটি বুঝতে পারা যাবে যে কে ছবি করেছে।
মাধ্যমিক পরীক্ষা সেই বছরের মতো বাতিল হয়ে যদি কেউ ছবি করো, তাহলে সেই ছবিটা যদি বাইরে প্রকাশ পায়, তাহলে তোমাদের
সেটাই কিন্তু এখন ঘোষণা করা হচ্ছে স্কুলের পক্ষ থেকে যে কেউ যদি মাধ্যমিক পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্রের ছবি করে তাহলে তার কে সে ছবি করেছে সেটি ধরা যাবে, এরকম ঘোষণা করা হচ্ছে কর্তৃপক্ষের পক্ষ থেকে।
এই ধরনের ছবি থেকে আপনারা যারা সহজেই বের করা যাবে। ফলে পরীক্ষার্থী নিজের করা মতো
যেটি আপনাদেরকে আমরা বেশ কিছুদিন আগেই তুলে ধরেছিলাম।
কে তুলেছে সেটা খবর আর থাকবে না।
একদমই দর্শক দেখছেন যে পার্শ্ববর্তী যে সাবধান স্কুল রয়েছে, সেই সাবধান স্কুলেরও কিন্তু এখানে বোর্ড পড়েছে, সে পরীক্ষার্থীরা আসছে।
গেটগুলো খুলে দে।
আপনার নাম? আজকে আপনার এখানে কে পরীক্ষা দিতে এসছে? কোন স্কুল থেকে এসছে? সাবধান হাই স্কুল থেকে এসছে। কি বলবেন, আজকে জীবনে একটা বড় ধাপের পরীক্ষা দিচ্ছে, প্রথম সেন্টারে এসে পরীক্ষা দিচ্ছে, কি বলবেন? কেমন ফল হবে? আপনার নাম? আজকে কি জন্য এসছেন এখানে?
ছেলে এসছে এখানে, ওই জন্য এলাম।
ও, মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, কোন স্কুল থেকে এসছে? কি বলবেন, মানে আপনার ছেলের পরীক্ষার ফল কেমন হবে মনে করছেন?
আশা করি তো ভালো করবে।
ভালো করবে।
ধন্যবাদ বললাম যে যাক, আল্লাহ ভালো হোক।